জিয়াউর রহমানের প্রতিবিম্ব হয়ে বাংলাদেশের প্রতিটি ক্ষেত্র পরিচালনার জন্য বিস্তর পরিকল্পনা করছেন তারেক রহমান। আগামীতে বিএনপির রাজনীতি শহীদ জিয়ার আদর্শে এগোবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদী আমিন। বিকেলে ডাকসুর আয়োজনে বিপ্লব ও সংহতি দিবসের আলোচনায় মন্তব্য করেন তিনি। আয়োজনে সভাপতিত্ব করে ডাকসু ভিপি সায়েদ কায়েম বলেন, বর্তমান বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়ার অবদান, কিন্তু প্রেসিডেন্ট জিয়াকে যারা দানব আকারে দেখিয়েছিল তারাই এখন বিএনপির ঘনিষ্ঠ হবার চেষ্টা চালাচ্ছে। আয়োজনে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, আওয়ামী লীগ না থাকলে আগামী নির্বাচনে না নিলে দেশের স্থিতিশীলতা থাকবে কিনা প্রশ্ন উঠলেও ইতিহাসের বারবার প্রমাণ করেছে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ এখন জাতীয় নিরাপত্তা হুমকি বলেও মন্তব্য করেন ফুয়াদ।
ইতিহাসের পরম্পরা বারবার প্রমাণ করেছে যে আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনে পড়ে না। সে হচ্ছে সে হচ্ছে একটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, জাতীয় নিরাপত্তার হুমকি।
শহীদ জিয়ার অবদান আজকের এই বাংলাদেশ। শহীদ জিয়া বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে গণমানুষের জন্য কাজ করতে হয়, কিভাবে সবাইকে নিয়ে কাজ করতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে শহীদ জিয়াকে যারা দানব আকারে হাজির করেছে, শহীদ জিয়ার বিরুদ্ধে বিভিন্নভাবে যারা ব্যঙ্গাত্মক করেছে, তাকে মিলিটারি রুলার হিসাবে সাজিয়েছে, তারাই আজকে বিএনপির বড় বড় বন্ধু সাজার চেষ্টা করছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হয়তো আজকে নেই, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন ওনার আদর্শকে ধারণ করে ঐক্যবদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছেন, বারবার গণতন্ত্রের জন্য সংগ্রামে গিয়ে সফল হয়েছেন, ঠিক একইভাবে বর্তমানে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই প্রতিবিম্ব হিসাবে বাংলাদেশের প্রতিটি সেক্টর নিয়ে প্ল্যানস অ্যান্ড প্রোগ্রাম সাজাচ্ছেন, ভবিষ্যতে একটি গণতান্ত্রিক বাংলাদেশে জনগণের ক্ষমতায়ন নিশ্চিত করতে যাচ্ছেন।